গণভোট বা referendum এটি হচ্ছে এমন একটি গণতান্ত্রিক প্রক্রিয়া যেটিতে সাধারণ জনগণ সরাসরিভাবে ভোট প্রদান করে থাকে, হে হ্যাঁ অথবা না, এই দুটি ভোটে। এটি হয়ে থাকে একটি দেশের সাংবিধানিক প্রেক্ষাপটে বা পয়েন্ট অফ ভিউ থেকে, হতে পারে রাষ্ট্রের কোনো নীতিগত পয়েন্ট অফ ভিউ থেকে। এটি একটি অত্যন্ত জনপ্রিয় গণতান্ত্রিক কনসেপ্ট। আজকে আমরা গণভোট নিয়ে একটু আলোচনা করব, কারণ সাম্প্রতিক সময়ে আমরা বাংলাদেশ সহ বিশ্বের অনেকগুলো দেশে গণভোটের একটা ব্যাপক কর্মযোগ্য কিন্তু আমরা দেখেছি। বিশেষ করে ব্রেক্সিট ব্রেক্সিট কনসেপ্টটি নিয়ে বা ব্রেক্সিট নিয়ে দু হাজার ষোলো সালে ইউরোপিয়ান ইউনিয়নে বা ইউকে যেই গণভোটটির আয়োজন করেছিল, তার আগে তুরস্কে গণভোট হয়েছে দু হাজার সতেরো সালে, এর মাঝখানে স্কটল্যান্ডের ইন্ডিপেন্ডেন্স নিয়েও কিন্তু আমরা গণভোট দেখেছি। তো এই গণভোট আসলে কি বা গণভোটের ধরনটা কেমন, বাংলাদেশে গণভোট আগে হয়েছিল কিনা বা এর সাংবিধানিক বৈধতা বা সাংবিধানিক ইমপ্লিকেশন কি আছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকের মান্থলি যে ইনসাইট সেখানে আমরা জানার চেষ্টা করব। একটু যদি দেখি সংজ্ঞার পয়েন্ট অফ ভিউ থেকে, গণভোট হচ্ছে কোনো গুরুত্বপূর্ণ জাতীয় বা সাংবিধানিক একটা প্রশ্নে জনগণের প্রত্যক্ষ ভোটে সিদ্ধান্ত নেওয়ার একটা প্রক্রিয়া। তো এই গণভোটের ধরনটা আসলে কি, কি কি ধরনের গণভোট হয়ে থাকে দেখুন। প্রথমেই দেখতে পাচ্ছেন এইটা একটা কনস্টিটিউশনাল referendum হতে পারে, হতে পারে পলিসি referendum. তো দুটি ধরন আমরা অলরেডি দেখলাম। তো প্রথমে দেখতে পাচ্ছেন কনস্টিটিউশনাল referendum, যেটা হচ্ছে সংবিধান সংসদ সংশোধন বা সংবিধানের বিভিন্ন কনসেপ্ট নিয়ে হয়ে থাকে। দ্বিতীয়টি হচ্ছে পলিসি referendum, সরকারের গৃহীত বিভিন্ন নীতি নিয়ে কিন্তু এই referendum টা হয়ে থাকে। এছাড়া অ্যাডভাইজরি বা অ্যাডভাইজরিয়াল পয়েন্ট অফ ভিউ থেকেও অনেক সময় referendum হয়ে থাকে। তো বিশ্ব ইতিহাসে সুইজারল্যান্ডে প্রথমবারের মতো গণভোট দেখা গিয়েছিল, তখন সালটি ছিল আঠারোশো আটচল্লিশ সাল। পরে আমরা দেখেছি ফ্রান্স, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া সহ বেশ কয়েকটি দেশে কিন্তু এই গণভোট পরিচালিত হয়েছে। তো এই গণভোটের মূলত আসলে কনসেপ্টটা বা এর ফিলোসফিটা কি? গণভোটের ফিলোসফিটা হচ্ছে রাষ্ট্রের যে জনগণ, সভারেইন পাওয়ারটা আসলে জনগণদের হাতে, তারাই রাষ্ট্রের বিভিন্ন নীতি বা পলিসি যাই বলেন না কেন, সংবিধান, এই সব বিষয়ে আটমোস্ট বা ফাইনাল ডিসিশনটা নেয়ার ক্ষমতা রাখে। সেই ফিলোসফিটা বা আইডিয়াটাকে নিয়ে কিন্তু এই গণভোট, এই কনসেপ্টটাকে দাঁড় করানো হয়েছে। তো গণভোটের গণভোটের গুরুত্বটা আসলে কোথায় আমরা যদি একটু দেখার চেষ্টা করি, গণভোট গণতন্ত্রকে গভীরতর করে, জনগণের অংশগ্রহণ নিশ্চিত করে এবং রাজনৈতিক বিভিন্ন বিষয়ে রাজনৈতিক যে বৈধতা সেটাকে কিন্তু বৃদ্ধি করে থাকে। এবারে একটু দেখব বাংলাদেশের প্রেক্ষাপটে কবে গণভোট প্রথম হয়েছিল বা কনস্টিটিউশনাল যে ফ্যাক্টস সেগুলো আসলে কি আছে। আমাদের সংবিধানের ধারা একশো বিয়াল্লিশ একের এতে কিন্তু গণভোটের কনসেপ্টটা ছিল, সেটা কিন্তু এখন নেই। আমি আবারও বলছি, নাইনটিন সেভেন্টি ফাইভে যখন চতুর্থ সংশোধনী, এর মাধ্যমে কিন্তু গণভোটের কনসেপ্টটিকে নিয়ে আসা হয়েছিল। তারপরও পরে দেখেন এখানে বলা হয়েছিল রাষ্ট্রপতি যদি চায় তাহলে সংবিধান সংশোধনের বিষয়ে বা বিভিন্ন ইস্যুতে বিল জনমত যাচাইয়ের জন্য গণভোট এর আয়োজন করতে পারবে। তো গণভোটের গণভোটের কনসেপ্টটা কিন্তু এইভাবে এসছে। বাংলাদেশে পনেরোতম সংশোধনীতে দু হাজার সালে গণভোটের যে বিধানটা সেটা বিলুপ্ত করা হয়েছিল, ঠিক আছে। দু হাজার এগারোতে পনেরোতম সংশোধনী যেটি হয়েছে, পঞ্চদশ সংশোধনী, তো এর মাধ্যমে কিন্তু গণভোটের কনসেপ্ট বাতিল করা হয়েছে। বাংলাদেশের একমাত্র গণভোট কবে হয়েছিল প্রশ্ন হতে পারে। আপনার প্রশ্নের উত্তর হবে সেটি হয়েছিল নাইনটিন সেভেন্টি সেভেনে, উনিশশো সাতাত্তর সালে। তখনকার সময়ে রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় ছিলেন এবং উদ্দেশ্যটা ছিল তার সময়ে যে তার নীতিগুলো ছিল বা তার জনপ্রিয়তা ছিল সেটাকে যাচাই করার উদ্দেশ্যে হ্যাঁ অথবা না। আমরা যে দেখলাম ভোটে দুটো অপশন থাকে, ইয়েস অর নো, হ্যাঁ অথবা না ভোট দিয়ে তাদের মতামতটা কিন্তু প্রদান করেছিলেন। তো সেখানে ninety eight point eighty seven percent ভোটে কিন্তু হ্যাঁ জয়যুক্ত হয়েছিল। যদিও এটা নিয়ে অনেক প্রশ্ন আছে, কিন্তু এটা অত্যন্ত সিগনিফিক্যান্ট একটি ভোট ছিল। তো এখানে পরে আমরা দেখতে পাচ্ছি গুরুত্বের জায়গায় জনগণের অংশগ্রহণমূলক সিদ্ধান্তের প্রতীক এই গণভোট এবং রাজনৈতিক বৈধতা প্রতিষ্ঠার একটা মাধ্যম হচ্ছে এই গণভোট। এবং তবে এই গণভোটের যে প্রয়োগ বলা হচ্ছে, এর স্বচ্ছতা, প্রয়োগ, এগুলোর মধ্যে আসলে বেশ কিছু চিন্তার বিষয় আছে, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের বিবেচনায় রাখতে হবে গণভোটের বিষয়ে।